আবহাওয়ার বিরাট পরিবর্তন, উত্তর সিকিমে প্রবল তুষারপাত, বরফের চাদরে ঢাকা পড়েছে নাথুলা, lachung, লাচেনের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি। তুষারের ফলে বন্ধ হয়েছে একাধিক রাস্তা। বিপদের ঝুঁকি থাকায় রাতারাতি বন্ধ করা হয়েছে নাথুলা এবং ছাঙ্গু লেকে পর্যটকদের যাতায়াত। মঙ্গলবার দিনভর ভারী তুষারপাত হয় উত্তর সিকিমের বিভিন্ন স্থানে। রাতে চলা তুষারপাতে হু হু করে নেমেছে তাপমাত্রার পারদ। স্থানীয় সূত্রে খবর, তুষারপাতের কারণে নাথুলা, ছাঙ্গুলেক ও 15 মাইল যাওয়ার রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে গিয়েছে। আরও জানা যায় যে উত্তর সিকিমে বরফ পরিষ্কার করে রাস্তা সাফাইয়ের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে প্রশাসন সূত্রে খবর, বিপদ এড়াতে আপাতত ছাঙ্গু ও নাথুলা যাওয়ার রাস্তা বন্ধ রাখা হচ্ছে। এই পথে যান চলাচল পর্যটকদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, ফলে কোনো পারমিট আর ইস্যু করা হবে না। নতুন করে আর কোনো নির্দেশিকা না আসা পর্যন্ত নাথুলা ও ছাঙ্গুতে সাময়িকের জন্য পর্যটকদের যাওয়ার রাস্তা বন্ধ করা হয়েছে। এদিকে বাংলায় ফের একবার পারদ পতনের পূর্বাভাস। জাঁকিয়ে ঠান্ডা না হলেও শীতের আমেজ আরও একবার ফিরবে বলেই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। সামনেই মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে লাখো মানুষ পুণ্য স্নান সারবেন। সেই সময় আরও একবার বাংলায় পারদ নামতে পারে বলে পূর্বাভাস আবহাওয়াবিদদের। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে পারে। একেবারে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যাবে তাপমাত্রা। ঠান্ডার ভালো প্রভাব দেখা যেতে পারে পশ্চিমের বেশ কিছু জেলায়। এমনকি 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার পারদ কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে এই ঠান্ডা 4 থেকে 5 দিনের বেশি স্থায়ী হবে না। এর অন্যতম কারণ পশ্চিমী ঝঞ্ঝা, আর এই কারণে ফের একবার তাপমাত্রা বাড়বে এবং কমবে ঠান্ডার আমেজ। আগামী 24 ঘন্টায় কলকাতাতেও তাপমাত্রা কমবে। মঙ্গলবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.2 ডিগ্রি সেলসিয়াস। বুধবার থেকেই তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ধাপে ধাপে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে কুয়াশার পূর্বাভাসও দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগেই ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় কলকাতা সহ একাধিক জেলা। সেই দৃশ্য ফের একবার দেখা যেতে পারে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন তাপমাত্রা কমবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Oneindia Bangla.